এই যে প্রথম বিশ্বযুদ্ধ, সেখানে তৎকালীন উসমানীয় সাম্রাজ্য, তুর্কি সাম্রাজ্য, তুর্কি সালতানাত যেটা, এখন ওরাই মুসলিম মিল্লাতের, মুসলিম অধ্যুষিত মুসলিম সংখ্যাগরিষ্ঠ রাষ্ট্রগুলোর অথরিটি ছিল এবং তারা এশিয়া, আফ্রিকা, ইউরোপ বিস্তৃত একটা বিশাল একটা পরাশক্তি, বিশাল একটা সুপার স্টেটের অনেকগুলো স্টেট নিয়ে একটা সুপার স্টেট, একটা বিশাল মানে কনফেডারেশন, বিশাল ফেডারেশনের তারা মানে কর্তৃত্বে ছিল। কিন্তু তাদের ভুল, তারা প্রথম বিশ্বযুদ্ধ উনিশশো চোদ্দ সালে যখন হিটলারকে সমর্থন করলো, তারা এটা অবশ্যই অন্যায় করেছে, ভুল করেছে। হিটলারের পক্ষেও যাবার দরকার ছিল না বা ইঙ্গো মার্কিন ফরাসি অক্ষশক্তির পক্ষেও যাওয়ার দরকার ছিল না। উনি যদি মুসলিম দাবি করেন, মুসলমান হিসেবে দায়িত্ব হলো যুদ্ধ বন্ধ করা, সবাইকে শান্তির দিকে আহ্বান করা, আলোচনা টেবিলে নিয়ে আসা, মধ্যস্থতা করা, যে আসুন যুদ্ধ বন্ধ, যুদ্ধ না করে আপনাদের উভয় পক্ষের কি সমস্যা, আসেন আলোচনা টেবিলে আসেন, আমার এখানে আসেন বা যে কোনো ভাবে আসুন, আমরা আলোচনা টেবিলে বসে আমরা খুনাখুনি করে কোনো সমাধান নেই, আসেন। এটাই ওনার কথা হওয়া উচিত ছিল। শুনলে ভালো, না শুনলেও উনি ধ্বংস হতেন না। অর্থাৎ উনি একা ধ্বংস হন নাই, পুরো মুসলিম জাতিকে ধ্বংস করে দিয়েছেন। সেটারই ওনারা পরাজিত হলেন, হিটলার পরাজিত হলো, ওনারা পরাজিত হলেন এবং সেই সাম্রাজ্য ভেঙে বাইশ টুকরা হলো। আল আরবকে সৌদি আরব ঘোষণা করা হলো, সৌদি ওয়াহাবিবাদের হাতে দিয়ে দিল। এভাবে বাইশ টুকরা করে বাইশ জায়গায় বাইশটা গোলাম বসালো এবং ইসরায়েল রাষ্ট্র প্রতিষ্ঠিত করলো, সারা দুনিয়া দখল করে ফেললো। প্রথম বিশ্বযুদ্ধ, দ্বিতীয় বিশ্বযুদ্ধ, দুনিয়ার কাঠামো চেঞ্জ হয়ে গেছে। দুনিয়ার কাঠামো মানে জিওগ্রাফিক কাঠামো নয়, অনলি পলিটিক্যাল কাঠামো, এবং সেটাকে বেস করে জিওগ্রাফি ওরা চেঞ্জ করে ফেলছে। এবং এবং মানে ওরা যে রাজনীতি তৈরি করেছে, যে বস্তুবাদী জাতীয়তাবাদী রাজনীতি, সেটার অন্তরালে ধর্মের নামে অধর্ম উগ্রবাদী রাজনীতি, এই দুইটা বিষাক্ত ধারা, এটা দিয়ে ওরা সমগ্র জগৎকে কন্ট্রোল করছে, দখল করছে, সহায় সহায় সম্পদ দখল করছে। তো এখানে জগৎ জগৎ বলতে আমি শুধু মাটি, ল্যান্ড বোঝাচ্ছি না, মানুষের মন মগজ সবকিছু সবকিছু শেষ করে ফেলছে। এবং ওরা ভুয়া ইসলাম তৈরি করেছে, এই ওয়াহাবিবাদ ওদের তৈরি। তো পৃথিবীতে যত মুসলিম দাবিদার আছে, হয় কেউ ওয়াহাবি, কেউ মওদুদী, কেউ সালাফি, কেউ শিয়া অথবা কেউ সুন্নি। তো সুন্নি বলতে যেটা আছে সেটাও সুন্নি নামে মুয়াবিয়াদের কুফরি ধারা, যে আহলে রাসূল আলাইহিস সালামের খুনিরা, খেলাফত উৎখাতকারীরা জাহান্নামী। আম্মার বিন ইয়াসির রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রথম দশজন সাহাবীর একজন সাহাবী, বদরি সাহাবী আম্মার বিন ইয়াসির রাদিয়াল্লাহু তাআলা আনহুকে প্রিয়নবী একদিন বললেন, উনি কাজ করতেছিলেন, প্রিয়নবী বললেন, হ্যাঁ আম্মার, হ্যাঁ আম্মার, তোমার জন্য আমার কষ্ট হয়, তোমাকে বাগি, বাগি মানে সত্যদ্রোহী, আল্লাহদ্রোহী, রাসূলদ্রোহী, জীবনদ্রোহী, মানবতাদ্রোহী, খেলাফতদ্রোহী, যে ইসলামের ছদ্মবেশে যারা ইসলামকে উৎখাত করবে, মুনাফিকদের, মুনাফিকদের যারা সশস্ত্র মুনাফিক তাদেরকে বাগি বলা হয়, যে তারা তোমাকে হত্যা করবে এবং তারা তোমাকে জাহান্নামের দিকে ডাকবে আর তুমি ওদেরকে জান্নাতের দিকে ডাকবা। তো এইভাবে প্রিয়নবী আম্মার বিন রাদিয়াল্লাহু ইয়াসির রাদিয়াল্লাহু তাআলাকে হত্যাকারী দলকে প্রিয়নবী জাহান্নামী বলেছেন এবং খুনি বলেছেন, এভাবে বাগি বলেছেন। বাগি মানে সত্যের বিরুদ্ধে, সত্যের দুশ্মন। তো যাদেরকে প্রিয়নবী জাহান্নামী বলেন, সত্যের দুশ্মন বলেন এবং সাহাবা কেরামের হত্যাকারী বলেন, তাদেরকে মুসলিম মনে করা কুফরি হবে। এটা প্রিয়নবীর হাদিস অস্বীকার, প্রিয়নবীকে অস্বীকার, রিসালাত অস্বীকার হয়ে যাবে। তা আর প্রিয়নবী যা বলেন সেটা আল্লাহরই বাণী। আর সেটাই এখন সেই ধারাটা, যাদেরকে প্রিয়নবী বাগি বলেছেন, জাহান্নামী বলেছেন এবং হত্যাকারী বলেছেন, সাহাবা কেরামের হত্যাকারী, তাদেরকে মানে তাদেরকে সুন্নি বললে বা ইমানদার বললে, মুসলিম বললে, তাদের একটা নামাজ পড়লে আমাদের নিজেদের অস্তিত্ব থাকবে না। তো এভাবে সেটাই এখন আহলে সুন্নাত জামাত নামে পরিচিত। তবে এটা হচ্ছে মানে আলেমের বেশধারী তারা ওটা চালায়, কিন্তু সাধারণ পাবলিক কিন্তু কিছু বুঝে না। সাধারণ পাবলিক আহলে সুন্নাত জামাতের মধ্যে যারা আছে তারা প্রিয়নবীকে ভালোবাসে, আহলে রাসূল আলাইহিস সালামকে ভালোবাসে, সাহাবা কেরামকে, ইমামদেরকে, ওলিদেরকে ভালোবাসে, বাতিলকে ঘৃণা করে। ওই যেটা আমি শুরুতে বললাম, বাতিলকে ঘৃণা করে কিন্তু নিজেরাই বাতিল বুঝতে পারে না। কিন্তু তাদেরকে ধ্বংস করা হচ্ছে, তাদেরকে শেখানো হয় মুয়াবিয়া সাহাবী না, মুয়াবিয়া মুসলমান না, সাহাবী হতে লাগে ইমানদার লাগে। সাহাবী বেশি অনেক মুনাফিক ছিল, যেমন ওহুদের যুদ্ধে প্রিয়নবীর সাথে এক হাজার জন রওনা হয়ে গেল, সাড়ে তিনশো জন পথের মধ্যে প্রিয়নবীকে ছেড়ে পালিয়ে গেল, আবার চলে গেল মদিনার দিকে। তো এরা মুনাফিক, প্রিয়নবীকে যারা ছেড়ে যায় এরা মুনাফিক। প্রিয়নবীকে ছেড়ে যাওয়া আল্লাহকে ছেড়ে যাওয়া, ইমানকে ছেড়ে যাওয়া, ইসলামকে ছেড়ে যাওয়া, এরা মুনাফিক ছিল। কিন্তু এরাও মুসলিম দাবিদার, সাহাবী দাবিদার, এরা মসজিদে নববীতে প্রিয়নবীর একটা দেয় নামাজ পড়ত, কিন্তু ইমান ঢোকে নাই পৃথিবীতে, ওদের বুকে, ওদের আত্মায়। এভাবে কোরআন পাকের মধ্যে অনেক আরেক একটা আয়াতে আছে যে কালাতিল আরাবু আমান্না কুল্লাম তুমিনে ওলাকিন কুলু আসলামনা, যে এটা এটা এটাও সাহাবী দাবিদার একটা গ্রুপ সম্পর্ক। ওরা প্রিয়নবীর কাছে আসছে, ইসলাম গ্রহণ করছে, কলেমা পড়ছে, ওরা বলছে যে আমরা এখন ইমানদার। আল্লাহ তাআলা বলছেন যে না, তোমরা কলেমা উচ্চারণ করেছো কিন্তু এটা তোমাদের আত্মার মধ্যে এখনো ইমান ঢুকে নাই। ওই যে প্রাথমিক সত্য আর আত্মিক সত্য একটু স্তরগত ডিফারেন্স আছে, যে তোমরা আমার প্রিয় নবীকে এখনো চিনে নাই, চেনো নাই, এবং তোমাদের ইমানদার হওয়ার অনেক শর্ত আছে, এবং মূল শর্ত হলো এই যে প্রাণের ঊর্ধ্বে প্রিয় নবীকে ভালোবাসতে হবে। প্রিয় নবীর হাদিস শরীফ এটা যে তোমাদের কেউ তখন ইমানদার হবে না যতক্ষণ না তোমরা আমাকে, মানে তোমাদের পিতা মাতা, ভাই বোন, স্বামী স্ত্রী, সন্তান, তোমাদের ধন সম্পদ, এমনকি তোমার প্রাণ, সবকিছুর ঊর্ধ্বে, প্রাণের ঊর্ধ্বে ভালোবাসতে না পারবে, অর্থাৎ আমার প্রেমে, আল্লাহ তাআলার উদ্দেশ্যে আমার প্রেমে তখন না তোমরা কোরবান হয়ে না যাবে, আমার জন্য যে কোনো ত্যাগ আনন্দ সহকারে স্বীকার করতে পারবে না, ততক্ষণ পর্যন্ত তোমরা মুসলিম দাবিদার, আমার সাথে নামাজ পড়ছো, অনেক কিছু, কিন্তু তোমরা ইমানদার হবে না। লা ইউমিনু আহাদুকুম, not a single one, Ahad one. তো এভাবে সাহাবায়ে কেরামকে প্রিয়নবী এই কথাটা বলছেন, এটা কিয়ামত পর্যন্ত সমস্ত উম্মতের জন্য প্রযোজ্য। তো আল্লাহ তাআলা ওই সাহাবীদেরকে কোরআনে পাকে বললেন যে না, তোমরা এখন এই উচ্চারণ করছো, তোমরা শিখছো, বুঝছো, তোমরা এখনো ইমানদার হও নাই, এবং হওয়ার পথ অবশ্যই খোলা আছে, কিন্তু এই মুহূর্তে ইমানদার নও, সেটা প্রমাণিত হতে হবে। আরো অনেক বিষয় জড়িত আছে। আর বর্তমান সময়টা তো অনেক কঠিন, এভাবে মানে এই জিনিসগুলো বাস্তব সত্য। আমরা দুনিয়াতে যে কোনো যে কোনো স্থানে ইসলামের দাবিদারদের যে কোনো পীর আলেম বা যে কোনো কেউ, আমরা তাদের সামনে প্রমাণ করতে পারবো যে ওয়াহাবিবাদ is not Islam. ওয়াহাবিবাদ, মওদুদিবাদ, সালাফিবাদ, শিয়াবাদ, শিয়াবাদ ইরান এখন ক্ষমতাসীন, এবং এই আফগানিস্তানের তালেবান এবং আইএস সালাফি, এগুলো কোনোটা ইসলাম না, আকিদার দিক থেকেও না, আদর্শিক দিক থেকেও না, রাজনৈতিক দিক থেকেও না। আর আহলে সুন্নাত ওয়াল জামাত নামে যেটা আছে সেটা তো মুয়াবিয়াদের ধারা, এমনি বাতিল ধারা। কিন্তু এরপরেও কিছু পীর আলেম আছেন যারা মুয়াবিয়া যে মানে বাতিল এটা বুঝতে পারেন, কিন্তু তারপরেও তারাও মানে হক তুলে ধরতে পারেন নাই। নিকট নিকট ইতিহাসে আমাদের বিগত ইসলামের বিগত চার পাঁচশো বছরের ইতিহাস হলো মানে ধ্বংসের ইতিহাস, ইসলামের ধ্বংসের ইতিহাস, মুসলিম জাতির ধ্বংসের ইতিহাস এবং সমগ্র মানবমণ্ডলীর ধ্বংসের ইতিহাস। এবার ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি থেকে শুরু করে যুগে যুগে কালে কালে যারা মানে বাতিলের রাজত্বের বিরোধিতা করেছেন, ইসলামের আসল রূপরেখা আত্মিক, আধ্যাত্মিক, রাজনৈতিক সব দিকে যারা আসল ইসলাম তুলে ধরেছেন তাদেরকে হত্যা করেছে যুগে যুগে, হয় জেলে দিয়েছে, না হত্যা করেছে, নির্যাতন করেছে, নিপীড়ন করেছে, নির্বাসিত করেছে, অনেক অনেক কিছু চলেছে। কিন্তু পরবর্তীকালে আমরা দেখি যে আর মানে বিদ্রোহী কণ্ঠ নাই, বাতিলের বিরুদ্ধে, মিথ্যার বিরুদ্ধে, মুলুকিয়তের বিরুদ্ধে সংগ্রামী কণ্ঠ নাই। সবাই জি হুজুর, আচ্ছা হুজুর, আপনি উত্তরকে দক্ষিণ বলেন, দক্ষিণকে উত্তর বলেন, আকাশকে জমিন বলেন, জমিনকে আকাশ বলেন, সবাই ইয়েস রাইট, জিন্দাবাদ দেওয়ার জন্য, ওদের দাস করার জন্য পুরো ইসলামের সেট আপ চেঞ্জ করে ফেলছে। তো পরবর্তীকালে মানে বলা হলো যে মানে আহলে সুন্নাত ওয়াল জামাতের নামে বাতিলের রাজত্ব, একদিকে ইহুদি, খ্রিস্টান, হিন্দু, বৌদ্ধদের যারা উগ্র জঙ্গিবাদী, সাম্প্রদায়িক, খুনি খুনি রাজনীতির ধারক, তাদের স্বার্থে, এবং অপরদিকে পৃথিবীতে মূল বাতিল, মূল মিথ্যা বস্তুবাদী জাতীয়তাবাদ, ওইটা কায়েম রাখার স্বার্থে বস্তুবাদী জাতীয়তাবাদী রাজনীতি রাষ্ট্র, এবং অপরদিকে ইসলামের ছদ্মবেশে যেন মুনাফিকরা কায়েম থাকে, ওয়াহাবি মওদুদী সালাফি কাদিয়ানী কায়েম থাকে, আসল ইসলাম ধ্বংস হয়, উৎখাত হয়, মানুষ ভুলে যায়। তো মাদ্রাসাগুলোতেও ওই ধরনেরই পাঠ্যসূচি, যেখানে কোরআনে পাকের তেলাওয়াত উচ্চারণ করা হয়, কোরআনে পাকের কোনো এলেম, জ্ঞান, ইমান, হাদিস শরীফ কোনো হাদিস শরীফের কোনো ইমান, এলেম, জ্ঞান ওখানে আসে না, দেওয়া হয় না। কিছু মুখস্থ কিছু শিখিয়ে দেওয়া হয়, কিছু আইন আমল মশলা শিখিয়ে দেওয়া হয়, যার মধ্যে কিছু রাইট, কিছু বিকৃত। তো এইভাবে এগুলো করে ছেড়ে দেওয়া হয়। তো ওরা এসে প্রচার করলো যে না, আমরা আমরা অরাজনৈতিক, ইসলামে কোনো রাজনীতি নাই। এই একটা ধারা, এই ধারা প্রবলভাবে পৃথিবীতে আছে। পৃথিবীর দুশো কোটি মুসলিম দাবিদারের মধ্যে পনেরো দুশো কোটি এটার মধ্যে আছে। আর কিছু মুসলিম দাবিদার, আর কিছু আর কিছু গ্রুপ কি করলো, না ইসলামের রাজনীতি আছে, ইসলামের নামে রাষ্ট্র করতে হবে, জিহাদ করো, ইসলামের রাষ্ট্র কায়েম করো। এটা এটা এই অরাজনৈতিক হচ্ছে আরো ডেঞ্জারাস, আরো ভয়ঙ্কর, কারণ ওরা ইসলাম কায়েম করে না, ওরা ইসলামের নামে ইসলামের বিপরীতে মানে ওহাবিবাদকে ইসলাম হিসেবে চালিয়ে দেয়, কেউ শিয়াবাদকে, কেউ সালাফিবাদকে, কেউ এই আইএস সালাফি জঙ্গি, কেউ মওদুদীবাদ। বাংলাদেশে এখন বলা হচ্ছে ইসলামী রাষ্ট্র কায়েম করো, জামাত শিবির ইসলামী ইসলামী দল, হেফাজতে ইসলাম ইসলামী দল, এই হিসাবে এভাবে বলে। তো এগুলো এটা আরেক ষড়যন্ত্র। তো ইসলামের রাজনীতিকে অস্বীকার অথবা ইসলামের নামে ইসলামী রাষ্ট্রের নামে ওহাবিবাদী, মওদুদীবাদী, সালাফিবাদী রাষ্ট্র, দুইটাই ধ্বংসাত্মক। এভাবে আমাদের বিগত ইতিহাস সবটাই ধ্বংসের ইতিহাস। যেমন ইন্ডিয়া এত এত আধারের মধ্যেও মহান খাজা বাবা এগারোশো বিরানব্বই সালে ইন্ডিয়া আসলেন প্রণবের নির্দেশে। তখন এখানে চৌহান বংশীয় মানে স্বৈরতন্ত্র, দস্যুতন্ত্র, তখন ক্ষমতায় ছিলেন পৃথ্বীরায়। তো এখানে কেউ ইসলাম গ্রহণ করলে তাকে জবাই করা হতো এবং ইসলাম নিষিদ্ধ ছিল, ইসলাম প্রচার করা যেত না। এখানে সর্বপ্রথম দুইজন সাহাবী এসেছিলেন, হযরত মাহমুদ, হযরত মামুন আর হযরত মাহমুদ নামে দুইজন সাহাবী প্রথম আসেন ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর সময়। তো এভাবে যুগে যুগে কালে কালে পরবর্তীকালে আরো যারা এসেছেন তারা প্রায় সবাই নিহত হয়েছেন। তারপরেও চেষ্টা ছিল, কিন্তু ইসলাম আগাতে পারছিল না, মানুষ অন্ধকারে ছিল। তখন প্রেমের নির্দেশে খাজা বাবা আসলেন। খাজা বাবা এসে ইসলাম প্রচার করলেন, কিন্তু তাকে বাধা দেওয়া হলো যে না, এখানে ইসলাম প্রচার নিষিদ্ধ। তখন খাজা বাবা মোহাম্মদ গৌরীকে ডাকলেন। সে এর আগে এর আগের দ্বিতীয় এগারোশো একানব্বই সনে এখানে এইসব দূর করার জন্য সে আক্রমণ করেছিল, তারাইনের প্রথম যুদ্ধ। সে পরাজিত হয়ে তার হাজার হাজার সৈন্য নিহত হয়ে সে ফিরে চলে যায়। খাজা বাবা বলার পরও সে অস্বীকার করে। সে বলে যে না মহান খাজা বাবা, আপনি তো বলছেন, কিন্তু যুদ্ধ তো অন্য ব্যাপার, আপনি তো আধ্যাত্মিক মানুষ, কিন্তু যুদ্ধ তো মানে ভয়ঙ্কর, আমার সেনাবাহিনী আক্রমণ করেছিল এবং সেটা এই একবার আমি মারাত্মকভাবে লুজার, আমি একদম ধ্বংস হয়ে গেছি, এখন ইন্ডিয়া উদ্ধার করা সম্ভব না। এবং সেখানে খাজা বাবা বললেন, আমি তো এটা কোনো ধর্মের বিরুদ্ধে যুদ্ধ করছি না, এখানে মুসলিম হিন্দু সবাই থাকবে, এখানে যার যার ধর্ম পালন করবে, যে যারটা প্রচার করবে। এখন আমি চাচ্ছি মানবতা রাষ্ট্র প্রতিষ্ঠা করার জন্য আমি প্রিয়নবীর নির্দেশে এসেছি এবং তোমাকেও আমি নির্দেশ দিচ্ছি, তুমি আসো সেনাবাহিনী নিয়ে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি ভরসা করে তোমার সাথে আমার সাথে এখন যুদ্ধ লেগে যাবে, তুমি আসো, তো এবার আমরা জয়ী হবো ইনশাআল্লাহ। তখন খাজা বাবার কথা সে আসলো। আসার পর তারা এনে দ্বিতীয় যুদ্ধ, পৃথ্বীরাজ সম্পূর্ণরূপে পরাজিত হলো, হেরে গেল, উৎখাত হয়ে গেল, পালিয়ে গেল, আর ইন্ডিয়া মুক্ত হলো। খাজা বাবা এটা ঘোষণা করেন না, এটা শুধু মুসলমানের রাষ্ট্র, এখানে ইসলাম থাকবে আর কেউ থাকবে না, মুসলমানের অধিকার থাকবে আর সবাই দ্বিতীয় শ্রেণীর নাগরিক বা নাগরিকত্বহীন হয়ে যাবে, এটা বলেন না। খাজা বাবা বললেন মুসলিম অমুসলিম মানুষ হিসেবে সবাই সমান অধিকার, ইজ্জত, নিরাপত্তা, স্বাধীনতা, রুটি রুজি, কারো উপর জুলুম নেই। তোমরা মানে যে যার ধর্মে আসো, ধর্মের আসল শিক্ষা অনুসরণ করো, স্রষ্টাকে ভালোবাসো, সৃষ্টিকে ভালোবাসো, খুন জুলুম করিও না, আর সত্য আর জ্ঞানের মুক্ত প্রবাহ থাকবে। যে আমি ইসলামকে সত্য মনে করে তাই আমি ইসলাম তুলে ধরবো, এবং সেটা তুমি তোমারটা যদি সত্য প্রমাণ করতে পারো আমার কোনো সমস্যা নাই, এবং যারটা নিয়ে সে চলবে, যারটা সে প্রচার করবে, ইসলাম সত্য তাই আমি ইসলাম তুলে ধরবো। আর সেই স্বাধীনতা, জীবনের স্বাধীনতা আনানোর জন্যই, মানবতা রাষ্ট্র প্রতিষ্ঠা করার জন্যই আমি যুদ্ধ করেছি। এভাবে খাজা বাবা প্রতিষ্ঠা করলেন।
কিন্তু এটা সূচনা হলো, কারণ সেখানে তো তখন মুসলমান এক হাজার ভাগের এক ভাগও নাই। তো এভাবে কিন্তু পরবর্তীকালে কি করলো মুসলমানরাই খাজা বাবার সাথে বেইমানি বিশ্বাসঘাতকতা, খাজা বাবার সাথে বেইমানি বিশ্বাসঘাতকতা না, আসলে আল্লাহ আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে বিশ্বাসঘাতকতা করে এভাবে সেটাকে আবার মুসলমানরাই উনিশশো চল্লিশ সালে লাহোর প্রস্তাব মুসলিম লীগ নামে শয়তান লীগ বলল যে না, খাজা বাবা ভুল করেছেন, ইন্ডিয়া আবার রাম রাষ্ট্রই হয়ে যাবে, এটা দেবতার পায়ে থাকবে, এখানে ইসলাম মুসলিম মিল্লাত থাকবে না, এখানে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম থাকবে না, এখানে মসজিদ মাজার খানকা থাকবে না, আল্লাহ তাআলার জন্য পাকিস্তান বরাদ্দ করো আর রামের জন্য ইন্ডিয়া বরাদ্দ করো আর বৌদ্ধের জন্য বার্মা বরাদ্দ করো। এইভাবেই উনিশশো চল্লিশ সালে এটা প্রস্তাব পাশ হলো লাহোর অধিবেশনে এবং উনিশশো সাতচল্লিশে গিয়ে বাস্তবায়িত হলো চোদ্দই আগস্ট পনেরোই আগস্ট। ব্রিটেন এটাকে উপনিবেশ বানিয়ে ফেলছে, ব্রিটিশরা এটাকে দখল করেছে, ব্রিটিশ চলে যাবে, কিন্তু তাই বলে ইন্ডিয়া কেন ভাগ হবে? এই এই ভাগটা আসলে দুনিয়ার ইতিহাসের সর্ব অন্যতম সর্বনিকৃষ্ট ভাগ সত্য জীবন মানবতার বিরুদ্ধে। এটা ইসলামের মুসলিম জাতির মানবতার পরাজয়, হিন্দু ধর্মেরও পরাজয়, এটা সব সব ধর্মের সব মানুষের পরাজয়। এগুলো কোনো স্বাধীনতা না, এগুলো মানে সত্য এবং জীবনের বিরুদ্ধে এসব বিভাগ। এভাবে নিকট ইতিহাসে আমাদের মুসলিম মিল্লাত এবং মানবমণ্ডলী সবাই ভুল করেছে। কেউ সত্যের উপরে ছিল না, জীবনের উপরে ছিল না, মানবতার উপরে ছিল না, ন্যায়ের উপরে ছিল না, জ্ঞানের উপরে ছিল না, বিবেকের উপরে ছিল না, সবাই মিথ্যার পথে চলেছে। আমরা যদি প্রমাণ করতে না পারি আমরা ক্ষমা চাইবো, আমরা যদি প্রমাণ করতে পারি তাদেরকে ভুল সংশোধন করে সত্য কি, ন্যায় কি, জ্ঞান কি, কল্যাণ কি, ধর্ম কি, সেখানে আসতে হবে, রাজনীতি কি, সেখানে আসতে হবে। তো এই জন্য এগুলা শুনতে একটু মানে অস্বাভাবিক লাগলেও এই যে বর্তমানে ইসলাম নাই, মুসলিম জাতীয় নাই এবং মানুষও নাই, এই অবস্থায় আমরা প্রথম প্রশ্ন নিজেদের ইমান রক্ষা করা। আমরা এই জন্য মৌলিক বিষয় হচ্ছে আমাকে সব মিথ্যা চিনতে হবে, সব বাতিল চিনতে হবে এবং সব বাতিল থেকে মুক্ত হতে হবে। সব বাতিল বলতে পৃথিবীতে হাজার হাজার লক্ষ লক্ষ বাতিল নাই, রোগ জীবাণু অনেক আছে, টাইফয়েড, ম্যালেরিয়া, যক্ষা, এরকম হাজার হাজার ভাইরাস ব্যাকটেরিয়া আছে। কিন্তু মানে আত্মা নষ্ট করার মূল ভাইরাস ব্যাকটেরিয়া, আত্মাকে কুফরিতে নিমজ্জিত করার মূল ব্যাকটেরিয়া ভাইরাস হচ্ছে যে তিনটা, এবং সব সর্বনিকৃষ্ট ভাইরাসটা হচ্ছে ইসলামের ছদ্মবেশী ভুয়া ইসলাম, নকল ইসলাম। মানুষ মনে করে ইসলাম, কিন্তু আসলে ইসলাম নয়, এটা হলো সবচেয়ে বড় প্রতারণা। এরপর মিথ্যা ধর্ম, পৃথিবীতে এখন ইসলাম যেমন নাই, এই ধর্মের নামে যত ধর্ম আছে সবটাই মিথ্যা। তাদের যদি সাধ্য থাকে আমার সামনে এসে প্রমাণ করুন যে সত্য, কিন্তু পারবেন না সেটা। তো এভাবে এই দুইটা ধারা, ইসলাম, ইসলামের নামে এখন যা কিছু চলছে টোটালি মিথ্যা ধর্ম, এবং অন্যান্য ধর্মের নামে যা চলছে তাও মিথ্যা, এই দুইটা ধারা। আর আরেকটা তৃতীয় ধারা, এটা হলো বস্তুবাদী মতবাদ, ম্যাটেরিয়ালিজম। আসলে তৃতীয় ধারা হোক বলি আমরা, কিন্তু এটা আসলে এই দুইটারও বাপমা। এটা মূল বাতিল বস্তুবাদ, এই বস্তুবাদ, বস্তুবাদী চেতনা, বস্তুবাদী জাতীয়তাবাদ, এভাবে বস্তুবাদী জাতীয়তাবাদী রাজনীতি, এটাই জীবন জগৎকে নিয়ন্ত্রণ করছে। আর এই দুইটা বাতিল। তো এই জন্য পৃথিবীতে তিনটা বাতিল, তিনটা মিথ্যা। এখন বাতিল ফেরকা বলি আমরা, ইসলামের ছদ্মবেশী বাতিল, অন্যান্য ধর্মের নামের বাতিল এবং বস্তুবাদ। এই তিনটা বাতিলের কোনোটার সাথে যুক্ত থাকলে সে মানুষও নয়, মুসলিমও নয়। অথচ পৃথিবীর সমস্ত মানুষ এই তিনটার কোনোটা কোনোটার সাথে যুক্ত আছে। এরপর মানুষ দাবিও মিথ্যা, ইমানদার দাবিও মিথ্যা, এমনকি হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ এইসব দাবিও মিথ্যা।
যদি ওনারা সেটাকে মানে ধর্ম বলেন, ধর্ম বলতে কি বুঝাবে? ধর্ম বলতে জীবনের নেচার, ক্যারেক্টার, বা ধর্ম বলতে যদি আত্মার আত্মিক দিক বুঝায় ওনারা, আর সেটা বুঝাবে ধর্ম বলতে অরিজিনালি যেটা বুঝাবে সেটা হচ্ছে ধর্ম মানে স্রষ্টা, স্রষ্টার বন্ধন, স্রষ্টার ভালোবাসা, স্রষ্টার আনুগত্য, স্রষ্টার বিধিবিধান এবং স্রষ্টার নৈকট্য সাধন। এগুলো যদি ধর্ম হয় তাহলে এখন বর্তমানে দুনিয়াতে ধর্ম বলতে কিছুই নাই, ধর্মের নামে অধর্ম আছে। ইসলামও এখন আর ধর্ম না। হ্যাঁ, ইসলাম অবশ্যই ধর্ম, কিন্তু এখন ইসলামের নামে যেটা আছে সেটা ইসলাম না, এটা ধর্ম, এটা এটাও অধর্ম। এবং হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ বা ইত্যাদি নামে, ইহুদি নামে যা আছে সেটাও ধর্ম না। এরা সবটা কোনোটাই স্রষ্টার বন্ধন নয়, সবটাই স্রষ্টার বিরুদ্ধে যুদ্ধ। হ্যাঁ, স্রষ্টার বিরুদ্ধে যুদ্ধ, স্রষ্টার আসলের বিরুদ্ধে যুদ্ধ, স্রষ্টার সৃষ্টির বিরুদ্ধে যুদ্ধ, খুন, জুলুম, অত্যাচার, সন্ত্রাস, খুন, ধর্ষণ যদি ধর্ম হয় তাহলে ওগুলি সবগুলোই মহাধর্ম। সব সব এগুলো যদি পবিত্র কাজ হয়, পুণ্য কাজ হয়, তাহলে এগুলো পুণ্য ধর্ম, পবিত্র ধর্ম, নাউজুবিল্লাহ মিন জালিক। তো এভাবে এই অবস্থায় মানে দুইটা পয়েন্ট, মৌলিক পয়েন্ট জীবনের ইমান রক্ষা করা, আমরা মুসলমানদের জন্য ইমান রক্ষা করা, অন্য সব মানুষের জন্য ইমান পাওয়া। আর একটা বিষয় হচ্ছে যে আমি যে বলতেছি আপনি মানুষ নন, এখন পৃথিবীর আমি আমি পৃথিবীর আটশো কোটি মানুষকেই চ্যালেঞ্জ দিয়ে বলছি যে আপনি মানুষ নন, আপনি নিজেকে মানুষ প্রমাণ করতে পারবেন না। আমি প্রমাণ করতে পারবো before one minute, before sixty second যে আপনি মানুষ নন। হ্যাঁ, আপনি যদি হাত পা আছে, আপনি যদি বলেন আমি হাত পা আছে, আমি বায়োলজিক্যালি মানুষ, সেটা আমি সেটা বলছি না, কিন্তু আত্মার দিক থেকে আপনি জীবনের সত্য জানেন কিনা যে জীবন সকল বস্তুর ঊর্ধ্বে, ভাষা, গোত্র, দেশ, রাষ্ট্র, লিঙ্গ, বর্ণ সবকিছুর ঊর্ধ্বে, যে আমি মানুষ বলতে হলে আমি সব বস্তুর ঊর্ধ্বে, সব সৃষ্টির ঊর্ধ্বে, এবং আমার জীবন কেবল আমার স্রষ্টার নামে, এটা স্বীকার করতে হবে। নাস্তিক মানুষ হয় না। জীবন স্রষ্টার না হলে সেটা নামে না হলে সেটা শুধু অমানুষ হয় না, সেটা নাস্তিকতাবাদ হয়। এর জন্য বর্তমান পৃথিবীতে মানব জীবনের যে সংজ্ঞাটা আছে এটা বস্তুবাদী জাতীয়তাবাদী সংজ্ঞা। অর্থাৎ আমার আত্মপরিচয়, আমার জাতীয়তা, আমার জীবন, আমার মন মগজ, আমার চিন্তা চেতনা, আমার ভালোবাসা, শত্রুতা, আমার অর্জন বর্জন, আমার রাজনীতি, জীবন নীতি, রাষ্ট্রনীতি, আমার আত্মপরিচয় সবকিছুই বর্তমানে বস্তুর ভিত্তিতে, ভাষা, গোত্র, দেশ, রাষ্ট্র, লিঙ্গ, বর্ণ, এভাবে এটা বস্তু আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দান। কিন্তু বস্তুবাদ নাস্তিকতা, শিরক, কুফর, বস্তুবাদ নিজেকে অস্বীকার করা। বস্তুবাদী হলে জীবন যদি বস্তুর ঊর্ধ্বে স্বীকার না করা হয়, জীবনেই অস্বীকার হলো, মিথ্যাকেই স্বীকার করা হলো, সত্যকে অস্বীকার করা হলো। জীবন যদি স্রষ্টার নামে স্বীকার করা না হয় তাহলে জীবন ডিফল্ট অটোবস্তুবাদ হয়ে যায়, বস্তুবাদী চেতনা তাকে গ্রাস করে, তার স্রষ্টার নামে আত্মপরিচয় থাকে না। এই জন্য স্রষ্টার নামে আত্মপরিচয়টাই জীবনের চূড়ান্ত সত্য, মূল সত্য, আসল সত্য। স্রষ্টার নামে আমার জীবন, আমার অস্তিত্বের ভিত্তি লিঙ্গ নয়, ভাষা নয়, বর্ণ নয়, গোত্র নয়, কোনো কিছুই নয়। সবকিছুর ঊর্ধ্বে একমাত্র অনন্ত সত্য, মূল সত্য, পরম সত্য, আসল সত্য, যিনি ছাড়া প্রকৃতপক্ষে কোনো সত্য নাই। আল্লাহ ছাড়া কোনো সত্যই নাই, কোনো অস্তিত্বই নাই, কোনো জ্ঞানই নাই, কোনো মালিকই নাই, কিছুই নাই। আল্লাহ ছাড়া কোনো কিছুই নাই। এই শূন্য শূন্যতাও নাই, সেটাও আল্লাহর সৃষ্টি। একমাত্র আল্লাহ মূল অস্তিত্ব, আর সেই অস্তিত্বের নূর প্রকাশ, বন্ধন সংযোগ, রহমত, হেদায়াত, আল্লাহ তাআলার প্রত্যক্ষ নূর, সরাসরি নূর, আল্লাহ তাআলার নিজের নূর, আল্লাহর নূর, আল্লাহ হাবিব রহমতুল্লাহ আলামিন খাতামান নাবিন বিল মুমিনিন রাউফুর রহিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমাদের প্রাণাধিক প্রিয় নবী। আল্লাহ তাআলা নিজের নূর থেকে প্রিয় নবীকে প্রকাশ করেছেন এবং সেই নূর থেকে সকল নবীকে আল্লাহ তাআলা করেছেন। এভাবে এভাবে সেটার একটা ধারা আছে। তো এইভাবে এভাবে যদি জীবন বস্তুর ঊর্ধ্বে জীবন স্রষ্টার নামে এটা স্বীকার না করে, তিনি জীবনের সংজ্ঞা, জীবনের সত্য, আত্মপরিচয় জানেন না। এইভাবে স্কুল কলেজ ইউনিভার্সিটিতে যখন যাওয়া হয়, সারা পৃথিবীতে শিশুদেরকে যখন পড়ানো হয় তখন কি শেখানো হয়? শেখানো হয় এইটাই যে বলো আমি মানুষ নই, আমি কি? আমি বস্তুর দাস, আমার আত্মা সত্তা অস্তিত্ব বস্তুর ভিত্তিতে। তো এটা কিভাবে ঠিক আমার এই ভাষায় শেখায় বলে না, এটাকে এইভাবে বললে তো কেউ মানবে না। শিখায় বলো আমি বাঙালি জাতি, একত্তরই আমার চেতনা। আল আরবে শিখায় আমি সৌদি জাতি, উনিশশো বত্রিশ সালের তেইশে সেপ্টেম্বরই আমার চেতনার ভিত্তি। নো, এভাবে এভাবেই এগুলো আসতেছে না। আমি মানুষ এটা শিখায় না, আমি বাঙালি, এটা বাংলা ভাষায় কথা বলি, এটা আমার বাঙালি, এটা ভাষাগত পরিচয় হতে পারে। ঠিক বিএনপি ক্ষমতায় আসলে শিখাবে বলো আমি বাংলাদেশি, এটাই আমার জাতীয়তাবাদ। জাতীয়তার জাতীয়তাবাদেরও ডিফারেন্স আছে। তো না, বাংলাদেশি এটা আমার নাগরিকত্ব, এটা আমার কান্ট্রিম্যানশিপ বা সিটিজেনশিপ, এটা দেশাত্মতা হতে পারে। কিন্তু আল্লাহ তাআলা সব মানুষকে বিশ্ব নাগরিক করে তৈরি করেছেন, বিশ্বের সব সম্পদের মালিক করে তৈরি করেছেন, সারা বিশ্বের উত্তরাধিকার করে তৈরি করেছেন। হ্যাঁ, রাষ্ট্রীয় নাগরিকত্ব থাকতে পারে, কিন্তু জীবন রাষ্ট্রীয় নাগরিকত্বের ঊর্ধ্বে, রাষ্ট্রেরও ঊর্ধ্বে, জীবন সব বস্তুর ঊর্ধ্বে। এভাবে এই রাষ্ট্রগুলোর যে তৈরি, বর্তমান বিশ্বে যে দুইশো বিশটা বা অনুরূপ রাষ্ট্র আছে, এই রাষ্ট্রগুলো কোনোটাই রাষ্ট্র না। বর্তমান বিশ্বে যে রাজনীতি আছে এটা রাজনীতি না। যদি খুন করা, চুরি করা, ডাকাতি করা, রেপ করা পুণ্য কাজ হয়, ভালো কাজ হয়, তাহলে হ্যাঁ অবশ্যই এটা রাজনীতি হতে পারে। আর রাজনীতি শব্দের অর্থ যদি হয় জীবননীতি, রাষ্ট্রনীতি, মানবতার নীতি, তাহলে এগুলো রাজনীতি না। এভাবে বর্তমান দুনিয়ায় জীবনের যেমন সংজ্ঞা নাই, রাজনীতিরও সংজ্ঞা নাই। পৃথিবীর কোনো ইউনিভার্সিটি পলিটিক্যাল সায়েন্সের ডিপার্টমেন্ট রাজনীতির সংজ্ঞা দিতে পারে নাই, রাজনীতিকে জীবননীতি হিসাবে দিতে পারে নাই, এবং রাজনীতির নামে দস্যুনীতি চলছে। রাজনৈতিক দলের সংজ্ঞা দিতে পারে নাই, রাষ্ট্রের সংজ্ঞা দিতে পারে নাই। রাষ্ট্রের নামে এগুলো এক গোষ্ঠীর জমিদারি তারকদারি চলতেছে। রাজনীতির নামে মানে একক গোষ্ঠীর স্বৈরনীতি, দস্যুনীতি, একক গোষ্ঠীর জবরদখল চলতেছে। এভাবে মানে সত্যকে রুদ্ধ করা, মিথ্যাকে কায়েম করার যে নীতি, সেটা এখন রাজনীতির নামে সহায় সম্পদ লুটতরাজ, অধিকার স্বাধীনতা হরণ করা, এগুলাই এখন রাজনীতি নামে চলছে। এগুলো কোনোটাই রাজনীতি না। এভাবে সব দিকে অন্ধকার, ইমানের দিক, জীবনের দিক, জীবনের প্রাথমিক সত্যের দিক, মানব জীবনের সংজ্ঞা এবং জীবনকে চালানোর জ্ঞান, জ্ঞানের নামে এখন মূর্খতা। কাউকে খাবার দিব বলে যদি গু খাইয়ে দে, যা হবে তার চেয়ে অনেক ভয়ঙ্কর হচ্ছে যে জ্ঞানের নামে মিথ্যা তার মধ্যে ঢুকিয়ে দেওয়া। মিথ্যা গু খাওয়াইলে আমি না মরে যাব, কিন্তু আমার আত্মার মৃত্যু হবে না। কেউ আমাকে জোর করে গু খাইয়ে দিল, মুদ খাইয়ে দিল, কি হবে আমার? আমি মরে যাবো আর কি না হয়, কিন্তু আমার আত্মা তো নষ্ট হবে না। আমাকে জবাই করে দিল বা কি হবে? একদিন তো দুনিয়া থেকে আমরা সবাই এমনি যাব, কিন্তু আত্মাকে হত্যা করা আসল হত্যা। যারা ইমান হরণ করে তাদের মতো বড় খুনি কেউ নাই। আমাকে কেউ খুন করে ফেললো, আমার দুনিয়া জীবন শেষ, তাতে কি আমার আখিরাতে শেষ হবে না ইনশাল্লাহ। কিন্তু আমার আত্মা, আমার ইমান যদি নষ্ট করতে পারে, আমাকে প্রিয়নবী থেকে বিচ্ছিন্ন করতে পারে, আল্লাহ তাআলা থেকে বিচ্ছিন্ন করতে পারে, তাহলে আমি হাজার লক্ষ কোটি বছর বেঁচে থাকলে কোনো লাভ নাই, পুরোটাই কুফরের উপরে যাবে। একদিন না একদিন আমি জাহান্নামে চলে যাব, আমার দুনিয়া আখিরাত দোনো জাহান শেষ হয়ে যাবে। এই জন্য ইমান হরণকারী খুনের চেয়েও ভয়ঙ্কর শত্রু। তো এভাবে বর্তমান দুনিয়ার এই অন্ধকারে ভুয়া ইসলাম, ভুয়া ধর্ম, ভুয়া রাজনীতি, মিথ্যার ধারা, জুলুমের ধারা, মূর্খতার ধারা, এখানে সব নিমজ্জিত। যদি মুসলিম থাকতো আল্লাহ আরবকে সৌদি আরব বলতে পারতো না। সৌদি আরব বললে কলেমা অস্বীকার হয়, কোরআন অস্বীকার হয়, ইসলাম অস্বীকার হয়, সকল নবীকে অস্বীকার হয়, আল্লাহ তাআলার নাম মোবারক অস্বীকার হয়, আল্লাহ তাআলার বিধান অস্বীকার হয়, এবং মিথ্যাকে, জুলুমকে, অন্যায়কে, মুয়াবিয়া ইয়াজিদকে, ফেরাউন নমরুদকে কবুল করা হয়, জীবন অস্বীকার হয়। আমি মানুষ, এটা অস্বীকারের নাম সৌদি আরব। মানুষ দাবি করলে আমার অধিকার থাকবে, আমার হ্যাঁ না বলার অধিকার থাকবে, অন্যায়ের বিরুদ্ধে কথা বলার, ন্যায়ের পক্ষে কথা বলার, আমার বিশেষ আদর্শ নিয়ে চলার অধিকার থাকবে। সৌদি আরব মানে অধিকার নিষিদ্ধ হয়ে যাওয়া। কেবলাভূমি আল আরবে, যেখান থেকে সত্যের উদয়, মানবতার মুক্তির দিশার উদয়, সেখানে এখন সত্য নিষিদ্ধ, ইসলাম নিষিদ্ধ। এখানে অহিবাদ ইসলাম, আসল ইসলাম একেবারে নিষিদ্ধ, সালাম সহ নিষিদ্ধ, ইসলামের খেলাফত নিষিদ্ধ, মানে সেখানে ভুয়া ইসলাম, মানে সেখানে আল্লাহর বিরুদ্ধে কথা বললে সমস্যা নাও হতে পারে, কিন্তু সৌদি সরকারের বিরুদ্ধে কথা বললে গর্দান চলে যাবে, তাৎক্ষণিক তার ই হয়ে যাবে। ওই যে তুর্কি দূতাবাসের মধ্যে খাশোগিকে কয়েকদিন আগে শ্বাসরুদ্ধ করে মেরে অ্যাসিড দিয়ে জ্বালিয়ে দিল না, এরকম হাজার হাজার করছে। দুই একটা প্রচার হয়, সবগুলো প্রচার হয় না। এগুলাই মুয়াবিয়া থেকে শুরু হয়েছে, এভাবে খুনের কারবালা থেকে শুরু হয়েছে এইসব মানে মানে খুন সন্ত্রাসের সের রাজনীতি। তো এই জন্য এই ট্রাম্প যা করছে এগুলো কি রাজনীতি নাকি? ট্রাম্প কি মানুষ নাকি? মানুষ বস্তুবাদী জাতীয়তাবাদী হয় না, মানুষ রেসিস্ট হয় না, সে সাদা কালার বৈষম্য করে, সে মানে হোয়াইট সুপ্রিমেসিকে বিশ্বাসী। সে তো সাদা কালো বর্ণের কারণে কেউ উত্তম অধম নয়, বড় ছোট নয়, বর্ণ জীবনের ঊর্ধ্ব নয়, বর্ণ একটা বস্তুগত দিক, লিঙ্গ জীবনের ঊর্ধ্ব নয়। কোন অনেক মা বোন জান্নাতে যাবেন, অনেক পুরুষ জাহান্নামে যাবে। জান্নাতি জাহান্নামী আল্লাহ রাসূলের কাছে প্রিয় অপ্রিয়, মানে এটা লিঙ্গের উপর নির্ভর করে না, এটা ভাষার উপর নির্ভর করে না, এটা ডিগ্রির উপর নির্ভর করে না, এটা বর্ণের উপর নির্ভর করে না, অর্থের উপর নির্ভর করে না, ক্ষমতা পদের উপর নির্ভর করে না। জীবনের অস্তিত্বের মূল ভিত্তি একমাত্র তাওহীদ রাসালাত ভিত্তিক। আল্লাহ আল্লাহর হাবিবের নামে যখন জীবন হয়, আল্লাহ আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রেমে যখন জীবন হয় এবং সত্যের ধারক হয়, মানবতার ধারক হয়, সেটার সেটাই মৌলিক ভিত্তি। মৌলিক ভিত্তির পর এক একজনের এক এক ধরনের বিকাশ হতে পারে। যার ত্যাগ অবদান বেশি, যিনি সত্য এবং মানবতার বেশি কল্যাণ যিনি করতে পারেন, তিনি আল্লাহ আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে তত তত বেশি মানে নিকটতম, তত বেশি মর্যাদাবান। হাশরের ময়দানে আখিরাতে জান্নাতেও তার মর্যাদা তত বেশি হবে। দুনিয়াতে তাকে কেউ গুরুত্ব দিক বা না দিক, তিনি অবশ্যই আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে প্রিয়। সেটার বিভিন্ন স্তর থাকতে পারে, কিন্তু মৌলিক ভিত্তিটা হচ্ছে জীবন বস্তুর ঊর্ধ্বে স্রষ্টার নামে স্রষ্টার আলোকে। এভাবে এভাবে জীবনের সংজ্ঞা বুঝতে হবে এবং মানুষ দাবি করতে হলে সব মানুষের অধিকার স্বীকার করতে হবে। সব মানুষের অধিকার আল্লাহ আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দান। কিন্তু বর্তমান যে রাজনীতি, রাষ্ট্র কাঠামো, বিশ্ব কাঠামো, এখানে সব মানুষের অধিকার কোথাও স্বীকার করা হয় না।